আসসালামু আলাইকুম। টেকনিশিয়ান টিমের সব থেকে বড় একটা শিপমেন্ট এবার লঞ্চ করেছি। তো আপনারা জানেন যে আমরা তিনটা প্রতিষ্ঠানে মানে সাপ্লাই দেওয়াতে আমাদের স্টক শেষ হয়ে গেছিল, তো আমাদের স্টক আজকে হইলো এবং একটা গিফট পাইছি। এটা হচ্ছে আমরা গত এক মাস আগে অথেন্টিক ডিস্ট্রিবিউটর হয়ে গেছি etek ব্র্যান্ডের, তো সেখান থেকে ছোট্ট একটা গিফট আমাদেরকে পাঠানো হয়েছে। তো দেখেন আমরা এইবার শিপমেন্টে যেগুলো আসছে বরাবরের ন্যায় এই যে এমসিবিটা বরাবরের ন্যায় এম সরি MCB না, এটা RCCB. এই আরসিসিবিটা সব থেকে পপুলার একটা RCCB, এইটা আর এই মডেলটা, এই দুই মডেল। তো এই দুই মডেল আমরা স্টকে আনছি। এবং এখানে হচ্ছে RCBO, দেখেন RCBO একদম মিনি RCBO. মজার বিষয়টা বলি, দেখেন আরসিবিওটা সামান্য একটা এমসিবির সমান। এই RCBO মিনি RCBO এটা একটা এমসিবির সমান। আপনারা একটু দেখেন, মানে একটা MCB যতটুকু জায়গা খায় একটা RCBO ঠিক ততটুকু জায়গা খায়, কিন্তু অনেক হাই কোয়ালিটি হাই সেন্সিটিভ একটা ডিভাইস। তো অনেকে ভাববেন যে ছোট মনে করে ই ভাববেন, তা না। এবং এইটা হচ্ছে RCBO, এটা দেখেন এটা একটু বড় আছে, কিন্তু এটার দামই বেশি, ছোটটার দামই বেশি, বড়টার দাম একটু কম আছে। আচ্ছা, তারপরে আমরা এখানে ভোল্টেজ প্রোটেক্টর আনছি, অটোমেটিক ভোল্টেজ প্রোটেক্টর। এটা হচ্ছে লিকেজ কারেন্টেরও কাজ করে, বুঝতে পারছেন? শর্ট সার্কিটের কাজ করে না শুধু, overload, leakage current, under voltage, over voltage এগুলোর কাজ করবে এই ওয়াইফাই সিস্টেম। আপনি যে কোনো প্রান্ত থেকে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং আমাদের সর্বপ্রথম যখন সূচনা হয়েছিল এই MCB দিয়ে, এই যে MCB গুলো, তো আপনারা যারা সিঙ্গেল বাড়িতে MCB লাগাতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট MCB. ধরেন যে একটা RCCB একটা MCB লাগাবেন, তারা তখন এই MCB ডাবল পোল এমসিবিটা ইউজ করতে পারবেন শুধু তাদের রিকমেন্ডে। মানে অনেক কাস্টমার যারা এই এমসিবিটা ইউজ করছে তারা অনেক সময় বলছে আলহামদুলিল্লাহ যে এই প্রোডাক্টটা ভালো, তো সেই জন্য আবার এইটা আনছি। এবং আমাদের যে নতুন এমসিবির যে কালেকশনটা, এই এই যে এইটা হচ্ছে নতুন আইকনিক সিরিজের এমসিবির কানেকশন কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে single pole M C B, A B B, Schneider, Hager, Legrand, Mitsubishi, যত প্রকার নামি দামি ব্র্যান্ড আছে সবার সাথে কম্পেয়ার মানে কম্পেয়ার করার মতো একটা কোয়ালিটি। আর এটা ডাবল পোল পাবেন এই যে এখানে, এটা ডাবল পোল, এটা সিঙ্গেল পোল। তো আর আরেকটা বিষয় হচ্ছে এটিএস, অটোমেটিক ট্রান্সফার সুইচ। তো এইটা হচ্ছে সব থেকে পপুলার পাইছি, মানে আমাদের কাস্টমার হিউজ পরিমাণে অর্ডার করছে, একটু দাম কম কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। এটা তেষট্টি অ্যাম্পিয়ারের একটা এটিএস অটোমেটিক ট্রান্সফার সুইচ, অনেকে বলে চেঞ্জ ওভার সুইচও বলে। আর এটা হচ্ছে মূলত হাসপাতাল, অনেক সেন্সিটিভ জায়গাগুলোতে ব্যবহার করা হয়। এটা একটু আধুনিক, একটু দাম বেশি হলেও এটা তেষট্টি অ্যাম্পিয়ার, এটা তেষট্টি অ্যাম্পিয়ার লোড ক্যাপাসিটি। এই হচ্ছে বিষয়। আর দিন শেষে আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু একটা অথেন্টিক ডিস্ট্রিবিউটর হতে পারছি। এখন ট্রাস্ট ইস্যুতে কোনো সংকোচ বোধ নাই ইনশাআল্লাহ মতফিকিল্লাহ বিল্লাহ। আর আপনাদের নতুন যারা বাড়ি করতে চাচ্ছেন, যে কোনো পরামর্শ, বৈদ্যুতিক যে কোনো পরামর্শ, এবং নতুন যারা বাড়ি করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ, মানে যতটুকু প্রয়োজন এবং যতটুকু সম্ভব আপনাদেরকে বৈদ্যুতিক নিরাপত্তা বিষয়ক আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।